আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা একটি দলগত কাজ সলভ করব। এখানে বলা হয়েছে আয়েশা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য কি কি পরিকল্পনা করেছিল তা ক্রমানুসারে সাজিয়ে একটি ফ্লোচার্ট তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। তো শিক্ষার্থীরা, উপরে যে আয়েশার লক্ষ্যে পৌঁছানোর গল্পটি রয়েছে এটা তোমরা খুব সুন্দরভাবে পড়ে নেবা। এটা পড়তে পারলে আমি যে উত্তরটা এখন দেখিয়ে দেব সেটা বুঝতে সুবিধা হবে। তাহলে চলো আমরা এটির উত্তর করে ফেলি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। এখানে উত্তর দেখো, এখানে আমরা লিখেছি আয়েশার সফলতার পরিকল্পনা। এখানে অ্যারো চিহ্নটা এদিকে দেওয়া হয়েছে, এখানে আবার সফলতার পরিকল্পনাগুলো ভাগ করে লেখা হয়েছে। প্রথমে লেখা হয়েছে দক্ষতা অর্জন, তারপর অভিজ্ঞতা অর্জন, তারপর প্রতিযোগিতার মাধ্যমে নিজেকে সেরা করার প্রয়াস, একাগ্রতা, পরিশ্রম ইত্যাদি। তো এভাবেই তোমরা এই ফ্লোচার্টটি অঙ্কন করতে পারো। আশা করছি খুব সহজেই এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজ বা ছকগুলো পাবো সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।